Good morning everyone, welcome back to my channel. আমি অঞ্জনা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছো আবার কি কেমন হালাত, মানে দেখে বোঝা যাচ্ছে যে শরীরটা খারাপ। ব্যাস ঠান্ডা লাগিয়ে ফেলেছি। লোকের ঠান্ডার দেশে যাওয়ার পরে ঠান্ডা লাগায়, আর আমি ঠান্ডার দেশে যাওয়ার আগে ঠান্ডা লাগিয়ে নিয়েছি। মানে যাবোই ঠান্ডা নিয়ে, এবার ফিরবো কী অবস্থা বলতে পারছি না। কিচ্ছু ভালো লাগছে না, মানে এত কাল রাত থেকে ঠান্ডা লেগেছে, নিঃশ্বাস নিতে পারছি না, মানে নাক বন্ধ। আমার ঠান্ডা লাগলেই গলা ফুলে যায় আর নাক বন্ধ হয়ে যায়। তো সেম অবস্থা, টনসিলে দেখছি ফুলে গেছে গলা। কাল রাতে ডিসপ্রিন দিয়ে গার্গেল করলাম, কিচ্ছু হয়নি। এবার সকালবেলা বেটাডাইন প্লাস ডিসপ্রিন দিয়ে গার্গেল করেছি, জানি না কী হবে। এখন ফিল হচ্ছে হালকা একটু কমেছে। এবার গার্গেল করার পরে মনে হয় যে হালকা একটু কমেছে। আধ ঘন্টা এক ঘন্টা পরে বুঝতে পারবো যে কমছে কি না। এবার এক ঘন্টা দু ঘন্টা অন্তর অন্তর, এক থেকে দেড় ঘন্টা অন্তর অন্তর গার্গেল করবো ভাবছি। অন্তত আর কিছু না হোক গলাটা বাঁচানোর জন্য। গলা ব্যথা হলে ভীষণ কষ্ট হয়। আর আগের বার যেহেতু ইনফেকশন হয়ে গেছিলো তো খুব ভুগেছি, মানে এত কষ্ট হয়েছিল আমি আমি জানি। তো যাই হোক, এখন টিফিন করছি। এখনও আমার এই যে বিছনা তোলা হয়নি। কালকে আমার দিকটায় নাইটি দিয়ে শুয়েছিলাম যাতে ফ্যানের হাওয়াটা না। আর নিঃশ্বাস নিতে পারছি না বলে নাকে ওই একটা অমৃতাঞ্জনের একটা কাফ অ্যান্ড কোল্ডের বাম রয়েছে, সেটা দিয়েছি এই নাকের বাইরের দিক থেকে, যাতে নাকে মানে বন্ধ রয়েছে নাকটা খুলে যায়, অন্তত আর কিছু না হোক জল হয়ে বেরিয়ে যাক সর্দিটা, তাতেও কিছুটা রিলিফ হবে। কিন্তু তো এখন বলা যাচ্ছে না কী হবে। আবার এসি কামরা, কী করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না। ঠান্ডা যে এইভাবে আবার লেগে যাবে, কদিন ধরে ছিল হালকা হালকা ছিল, এবার হঠাৎই ঠান্ডাটা লেগে গেল। এবার ছিল ফিল হচ্ছিলো না কিছু, কিন্তু কাল রাত থেকে প্রচণ্ড পরিমাণে। তো চলো এখন টিফিন টিফিন করি। এখন চাউমিন করব, সবজি ভাজতে বসিয়ে দিয়ে এসেছি। ঘুম থেকে উঠলাম সাড়ে আটটার দিকে, মানে আর থাকতে পারছি না শুয়ে, নাক ঠাক এত জ্বালা করছে, গলা ব্যথা করছে, ওই জন্য। নাক নয় সরি, নাক বন্ধ হয়ে আছে, গলা জ্বালা গলা ব্যথা করছে, ওই জন্য উঠে পড়েছি। আর এখন টিফিন করছি, সৌরভ বাজার চলে গেছে। তো চলো তারপর রান্না বান্না আছে। এখানে মা আনাজপাতি কেটে দিয়েছে, গাজর, বিনস, ক্যাপসিকাম, এখানে পেঁয়াজ টমেটো কাটা আছে।
আমি জানতাম তুমি ভিডিও করবে বল।
চুপ। এখানটা আদা, এটা একটু রসুন আর পেঁয়াজ বেটে রেখেছি, আর ওখানে আলু কাটা রয়েছে রেডি, শুধু রান্না করব তিনটে চারটের দিকে। আর এখানে মাংস হচ্ছে। চুল কেটেছি একটু দেখা। হুম, আর মাই কেটে দিয়েছে। খুব শখ, ওটা কি বরফের দেশে শাড়ি পরবে?
কতটা কতটা সোয়েটার ফোয়েটার নিয়ে গেছিলো জানিস?
হ্যাঁ, কি গান হবে? তেরে মেরে কি টোকা গীত মেরি
হোটো তেরে মেরে হোটো পে একটা গান আছে না?
গীত মিতবা আগে আগে চলে হাম পিছে পিছে।
আছে। তা নিয়ে খবর তো নিয়ে যা, নাটক ওখানে সিকিমের লোক ডেকে নিবি একটা ভিডিও করার জন্য, তারপর চলে আসবি, লাথি মারবি।
Short film, short film.
এমনি কিছু না, জাস্ট ভিডিও বানানো।
Payment করতে হবে তার জন্য।
লাথি মারবে লোক ডাকবি।
দাদা আমার সাথে একটু শুটিং করবেন?
কত পেমেন্ট করবেন?
সবাই সবাই না রে, ওইসব ভিডিও করার জন্য সবাই ছুটে আসবে।
বলবে দিদি আপনার কোথায় চ্যানেল আছেন বলুন দিদি, আপনি কি ফেমাস?
হ্যাঁ, ভাইরাল আপনি।
এর সেই ইয়ে পুরীতে একটা ছেলে হোটেলে।
আমি এখন খাবো, আর সঞ্জীব তাকে রান্না বান্নার দায়িত্ব দিয়ে দিয়েছি, ওই এখন রান্না করে।
আমারও না কেটে গেছে। হ্যাঁ, আজ অঞ্জনা রান্নাঘরে আমি রান্না করতে এসেছি।
রান্না করে যায় করে যাচ্ছে শুধু।
লাগা লাগা না সেটা কই রে চাপাটা?
কিটা এটা হবে না, বড় কড়াই ওই গামলা দিতে হবে, গামলা দিতে হবে।
ও আপাতত কত জল উঠেছে দেখ মাংস, তোমার জল নেই। হ্যাঁ
কি হয়েছে? তা বাড়িয়ে দে গ্যাস।
জল উঠেছে দেখ, তো বাড়াবোই তো, কত জল দেখেছিস?
হ্যাঁ, তুই একেবারে খাবার নিয়ে যাবি এই সময়। এখন ভাব দিচ্ছি, খুব খারাপ অবস্থা। খাচ্ছে আর এই যে খবর দেখছে। সঞ্জীবদা রান্না করছে, ও ভাগ্যিস রান্নাটা করে দিচ্ছে, রায় খারাপ হয়ে যেত। আবার একটু ভাব দেবো।
সানরাইজ।
এই হচ্ছে রাঁধুনি,
আজকে আবার অনেকদিন পর এখানে রান্না করলাম।
অনেকদিন পর
এবার এটাকে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দিলেই হয়ে যাবে আজকে সিকিমের মিলটা। আমি আজকে এই মিলটা পেয়েছিলাম।
ডিনার।
আমি পার প্লেট ষাট টাকা রাখবো, ইয়ার কি নয়। আমি সব প্যাকেটের জিনিসপত্র দিচ্ছি, আর হাইজিনটা কোয়ালিটি আর কোয়ান্টিটি আমি দুটোই মেনটেন করবো।
বাহ,
আরও যদি যদি তোমরা মানে যদি মনে করো যে তিরিশ জনের অনুষ্ঠান বা চল্লিশ জন বা দশ জন, contact to us, caption inbox.
কন্ট্যাক্ট করতে পারো। hmm.
কিন্তু এখন মেন কাজটা বাকি। ও এবার আলুগুলো হালকা করে সরিয়ে দেবো ওপর থেকে।
কি?
তোমার আমার সকলে সিক্রেট। এখানে যদি একটু তুমি রাইস দিয়ে খেয়ে নাও না, হুম, থালার একটা যে স্বাদ। ও মা একটু দেবে মা, কি রান্না হয়েছে, দাঁড়া বস।
হুম,
এবার এটা দিয়ে কিছুক্ষণ একটু ফুসফুস করলে এবার ঢাকা দিয়ে দেবো।
হয়ে গেছে। ভাতটাও পুরো রেডি করে ফেল।
চলো এবার এটাকে আমরা ফেলে দেবো, দিয়ে আমরা একটা কাজ করবো।
এখানে খেয়ে আমারে ফোন করিস।
ও বৌদি, এইসব দেয়ালে কি গো?
ওই আজকে রক্ত ছিটকে গেছে ওই মাংস বাঁচতে গিয়ে।
ওই দেখো বলে কি রক্ত।
বাবার ওখানে
এটা মাংসটা নে। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, পরে শুনছি বোন।
এটা শোন, রান্না বান্না সব কমপ্লিট, রান্না বান্না শেষ। এই যে রেডি হয়ে বসে আছে, একটু দেখাও দেখাও। এই যে রেডি পুরো, সব থেকে ভালো। কে লেট করবে না করবে বাবা ওই রেডি হয়ে বসে আছে, ঢং করছে। আর ওই যে রাঁধুনি রান্না করে এসে শুয়ে পড়েছে, ভোমবলদা শুয়ে আছে এখানে, ঢং করছে। যা তুইও বুড়ো মার সাথে একটু পুজো দিয়ে আয়।
না।
আরও লক করে দিক।
কি আবার?
আমরা সবাই রেডি, আকাশের জন্য অপেক্ষা করছি। এই যে রূপসা, বলে দাও,
কি বলবো?
বলো আমরা ঘুরতে যাচ্ছি।
আমরা ঘুরতে যাচ্ছি।
কোথায়?
কোথায়? ওই যে মা এসছে, মা চলে এসছে।
sikkim. ওই দেখো শালিনী দিও চলে এসছে, মা চলে এসছে
হ্যাঁ, তুমি কেমন আছো?
ও শাশুড়ি।
অনেকক্ষণ আগে। এখন আকাশের অপেক্ষা হচ্ছে, আকাশই আসছে না।
আমার বদনাম হয়ে গেছে। কি আমাকে দেখতে ভালো লাগছে না। শুরু।
হ্যাঁ এই যে রূপসা।
হ্যাঁ, ও তোমাকে সবসময় শাড়ি পরে দেখে তো। হ্যাঁ, বলছে তোমাকে শাড়িতেই ভালো লাগে।
দুই তিন,
দুই, তিন, চার, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো,
ও বাবা বাবা,
ভালো করে বড়, ছোট ভালো।
বারো, তেরো, তেরো, চোদ্দ।
তারো চোদ্দ চোদ্দটা হাম দিয়ে দিল। হাম দিয়ে দে বুড়িমাকে,
না হয়েছে,
কপালে কপালে একটা এই গালে একটা তোকে হাম দেয়,
কি করে হলো, কি করে হলো, কি করে
আর এক গালে দিয়ে দাও,
একটা গালে একটা দিতে হয়।
হলো?
আমি চারটে হাম দেবো।
এই গালে আর একটা দাও। দুটো, তিনটে, চারটে। বুড়িমা একটু হাম দিক, বড়মা হাম দিক।
বুড়িমা একটু হাম দিক, বুড়িমা।
ও বাবা,
আহ
আমার কারোর আম পছন্দ হয় না, তাই
এই মাকে দে, আমার মাকে দিয়ে আয়,
যা
মাকে দিয়ে এসে যান।
আমার মাকে দিয়ে আসো এটা।
যা, এবার দিদিভাই মুছে নিল।
দে মাকে দে,
ও দিদি ভাই,
এ মা, দিদিভাই তো বাসন মাজছে।
বাবা ওখানে বদমাশি করবে না কিন্তু, মা যা বলবে হুম
ও বাবা, ও বাবা,
বড় মাকে দাও, একটু বড় মামাকে দিয়ে দাও,
শুনবি, হ্যাঁ।
ও
একটু বড় মামাকে দিয়ে দাও, দিয়ে দাও, আবার দিয়ে দাও, আবার দিয়ে দাও, আবার দিয়ে দাও, চলে যাবে না বাবা, কত কিছু এনে
ও বল দিয়েছে বাবা, চোদ্দ খানা।
আটে দিয়ে দাও বড় মামাকে।
দিল, একটু দিয়ে দাও।
একটু হাম দিয়ে দাও বড় মামাকে, বড় মামা কষ্ট পাবে না, বলবে বাচ্চাটা চলে যাচ্ছে।
কি ভয়, এর মুখে কি গন্ধ, মানি মনে দাঁত মাজেনি, ওই মানি দাঁত মাজেনি, তুই দাঁত মাজিস আজকে?
ই বাবা, ই বাবা, কি বলছে বড় মামা?
দাঁতে পোকা।
ইস, এই তো ছোট মামা কোথায়? তা তোদের ট্রলি কি নিয়ে নিচ্ছে বড় মামা যেন? যা ছোট মামাকে হাম দিয়ে আয়, ছোট মামাকে একটু হাম দিয়ে আয়।
তোমরা সব খেয়ে নিয়েছো? তোমরা সব খেয়ে নিয়েছো?
কি ওই তো বাস করছে।
মামা দেখ,
তো এ তোর বুট মোজা,
পড়ে যাবে, ওঠো ওঠো।
চলো, ওঠো ওঠো ওঠো, চলো চলো, বাড়ি চলো।
ওটা হাতে রেখে যাবো, হাতে রেখে
ওঠো, ঠিক করে ওঠো।
হ্যান্ড গ্লাভস, আরে হ্যান্ড গ্লাভস।
হাতে রেখে। হ্যান্ড গ্লাস।
আমার মানি, আমার কালকে মানি
দেখে একটু গাড়ি গাড়ি উঠিয়ে দিয়ে, গাড়ি
সব নিয়েছে,
বাজার করে রুই মাছ এনে রুই মাছ খেয়েছে।
উঠিয়ে দিয়ে, চলো চলো।
হ্যাঁ,
সব খেয়েছে। এই গাড়ি চলছে রূপসা,
পারলে রুই মাছ উঠেছে আর বলছি আবার কল লাল মাছও নিয়েছে দাঁত মাজবে বলে।
এখানে লাগবে না। চলো। ছদ্দির মুখটা কান্না কান্না হয়ে গেছে। ফোনে না পেলে চিন্তা নেই। আমরা অলরেডি লেটে চলছি, বাজে প্রায় নটা, সবে এখন সেক্টর ফাইভ। এখান থেকে গাড়ি কি করবো জানি না, অলরেডি লেট, ভীষণ পরিমাণে লেট। এখন মানে ঠিকঠাকভাবে ট্রেনটা ধরতে পারলে হয়, ঠিকঠাকভাবে গাড়িটা পেলে হয়। ওদের আগে পৌঁছে যাওয়ার কথা, জানি না।